আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এবার হাজির হলাম আপনাদের সামনে একটা আচারের রেসিপি নিয়ে। আশা করি দেখে বুঝতে পারছেন আজকে কিসের আচার শেয়ার করব। এটা হচ্ছে আমড়ার আচার। এখন যেহেতু আমড়ার সিজন চলতেছে, চাইলে আপনারা ঝটফট করে নিতে পারেন। যাই হোক, আমি এখানে নিয়েছি 1 কেজি আমড়া। অলরেডি একটা নষ্ট হয়ে গেছে, করব করব করতে অবশেষে আজকে করে নিতেছি। কথা বলতে বলতে আমি আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি এরকম একটা পিলারের সাহায্যে। আপনারা চাইলে বটি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। দেন আমি আমার পছন্দ অনুযায়ী আমড়াগুলা কেটে নিব বা ফালি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। সবগুলো আমি সেমভাবে কেটে নিব। এখানে আমি আমড়ার আটিটা সহ নিব। আটিটা দিলে যেটা হয় কি, আচারের শেষে খেতে অনেক ভালো লাগে আচার করার পরে। যাই হোক, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর আমি কিছু মশলা নিব। মশলাটা আমার ঘরে থাকা মশলা, আমি কিন্তু কোনো রকম পাঁচফোড়ন ইউজ করবো না, এই মশলাটাই পাঁচফোড়নের কাজ করবে। আসলে পাঁচফোড়নে এগুলা থাকে। এই যে কালো জিরা, চিকন জিরা, মেথি, সরিষা, দারচিনি এবং শুকনা মরিচ, এগুলো আমি এবার টেলে নিব। প্রথমে আমি শুকনা মরিচগুলো একটু টেলে নিব। এরপর সব মশলা একসাথে দিয়ে টেলে ভালো করে তেতলে নিব। আমি একটা হামনদিস্তার সাহায্যে টেলে নিব, তেতলে নিব। আপনারা চাইলে শিল ফাটাইও বেটে নিতে পারেন। অবশ্যই একটু আস্ত আস্ত রাখবেন, একদম মিহি করবেন না। সাথে আমি কিছু রসুনও আস্তে আস্তে করে মানে তেতলে নিব, একদম মিহি করব না। আমি কিন্তু মশলা বা রসুন কোনোটা একদম মিহি করে নিছি না, কারণ আচারের মধ্যে এভাবে দিলে খেতে ভালো লাগে। দেন আমি একই ফ্রাই প্যানে 1 কাপ সরিষার তেল দিয়ে প্রথমে রসুনগুলা দিয়ে একটু ভেজে নিয়ে দেন আমড়াগুলা দিয়ে দিব। আমড়া দিয়ে আমি যে মশলাটা আগে থেকে রেডি করে রাখছিলাম মশলাটা দিব। আমি কিন্তু সব মশলা একসাথে দিব না, অল্প করে রেখে দিব। যেটা হচ্ছে আচারটা নামানোর আগে আগে করে একটু করে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে যেটা হবে খেতে অনেক ভালো লাগবে। এরপর আমি 1 চা চামচ করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিব লবণ আর চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কী পরিমাণ মিষ্টি বা টক খাবেন স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম লো টু মিডিয়ামে রান্না করতে হবে, যেহেতু কোনো রকম পানি ইউজ করতেছি না। তাহলে হাই ফ্লেমে রান্না করতে গেলে যেটা হবে, আচার পুড়ে যাবে নিচ থেকে, আমড়া কিন্তু কাঁচা থেকে যাবে। এরপর আমি দিব 2 টেবিল চামচ মতো ভিনেগার। এখানে আমি হোয়াইট ভিনেগারটা ইউজ করতেছি। ভিনেগার দিলে যেটা হয়, আচার অনেকদিন ভালো থাকে। ভিনেগার দিয়ে আমি আবারও 2 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। জাস্ট আমার আচারটা রেডি হয়ে গেছে, অসাধারণ হয়েছে কিন্তু। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।